Good morning everyone, welcome back to my channel. Happy Saturday, happy Saturday. আজকে স্যাটারডে নাইট, ওই মুভিটা কমপ্লিট করতে হবে, খফ। তো যাই হোক, কাল যাই হোক, এই যে দেখুন চা নিয়ে বসে পড়েছি আমি আর দিদিভাই।
আর গুটুরা
এই টাইমটা একটু গল্প গুজব করবো আধ ঘন্টার মতো, তারপরে নিচে গিয়ে এই রান্না রান্না রান্না। এই সকাল থেকে জল খাবারে কি খাওয়াবে কিছু ভেবে উঠতে পারা যাচ্ছিল না, অতই বা ম্যাগি পাউরুটি খাওয়া যায়। ডালিয়া ছিল, এটা করে দিচ্ছি এখন। তো আজকে দেখেছো সাপ?
স্কুলের কলেজে। হ্যাঁ, আমি আসছি,
বিষাক্ত সাপ বলছে।
হ্যাঁ হ্যাঁ
আমি অত সামনের দিকে তাকাইনি। আর রিয়াজুল আমাকে বলছে এরম হাত এরম করছে, হাত এরম করছে। আমি বলি কি হয়েছে? বলে ওইদিকে দেখো এরম করছে এরম করছে। তারপর দেখি না সাপ, আমি এতটা দূর আর ও অতটা, আর হাঁ করে খালি এরম করছে। এবারে গাড়ি যাচ্ছে, কটা গাড়ি গেল।
হ্যাঁ, বা কিছু বোধহয় পিষেছে, বোধহয় কিছু একটা।
এবারে রিয়াজুল আবার সাইকেলে একজন যাচ্ছিল, বিষাক্তই সাপ, ছোট, এই এত
কি সাপ, কিরম দেখতে?
এখানে চল চল দেখে
বড়টা।
ইস, আমি দেখতে পাই না, আমি দেখতে পেলেই সাপটা বুঝতে পারতাম কি সাপ।
আসবি চল।
এই যে আমাদের গরম গরম ডালিয়ার খিচুড়ি রেডি হয়ে গেছে, বাড়ছি। প্রথমে নদীকে দিচ্ছি, তারপরে আমরা দুই যাই নিয়ে বসবো। এই যে সকালে ব্রেকফাস্ট নিয়ে আমরা সবাই বসে গেছি। এই যে এটা আমার, এটা দিদি ভাই, এটা হচ্ছে নদীর।
କୁଆଡ଼େ ଯାଉଛନ୍ତି?
শুরু করো।
কোনটা আমার?
তোর, তুই যেটা খাচ্ছিস সেটা তোর। আচ্ছা, বলেছিলাম কাল থেকে যে এসির প্রবলেম হচ্ছে, তো আজকে ওনারা এসেছিলেন আউটার ইউনিট চেক করতে গিয়ে দেখলো যে ওর ভেতরে একটা কাঠবেড়ালি ঢুকে, মানে নেট কেটে, বাইরের নেটটা কেটে কাঠবেড়ালিটা ঢুকেছে, ঢুকে ব্লেডটাকে ভেঙেছে, নিজেও মরে গেছে। ওখানে ওনার লাশ পড়ে আছে, ঠিক আছে। লাশটাকে এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি, পুলিশ তদন্ত হবে। বেডের মানে বাইরের যে পাখাটা ছিল ওটা তো নষ্ট হয়েছে, তো ওই পাখাটা অর্ডার করা হয়েছে। কবে কি হয় ততদিন পর্যন্ত আমাদের এসি ছাড়াই থাকতে হবে। যাই হোক, আজকে আমার ক্লাস আছে, আমি খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি আর কি। ওই করি, যেটা করা সেটাই করি। এই যে এই ড্রেসটা বের করে রাখলাম, এটা গেট রেডি মি শ্যুট করবো আর এটা পরে যাব। এর দুটো কম্প্যারিজনের জন্য আমি মিন্ত্রা থেকে একটা আনিয়েছি আর একটা আনিয়েছি মিশো থেকে, ওইটারও একটা শ্যুট করবো, ঠিক আছে। দুটো ড্রেসের মধ্যে কোনটা ভালো, সেম প্যাটার্নের ড্রেস, এইটা হচ্ছে মিশো থেকে, বুঝতেই পারছেন, আর এটা হচ্ছে মিন্ত্রা থেকে। আগে খেয়ে নিই, তারপরে কম্প্যারিজন হবে, কম্প্যারিজন। আমি রেডি। আমি জামা একটা পুরো গেট রেডি মি শ্যুট করলাম, ওটা ছেড়ে দিয়ে আবার এটা পরে যাচ্ছি, ওটা যা কুটকুট করছিল। বেরোচ্ছি। হ্যাঁ, জয় সন্ধ্যা। আর দাদা ভাই আমাকে এই মোড় পর্যন্ত ছেড়ে দিচ্ছে, ওখান থেকে বাসে চলে যাবো। ঠিক আছে, চললাম। তোমার জীবনেই প্রথম ব্রণ দেখলাম গালে।
যেদিন যেদিন দাদাভাইয়ের ছুটি থাকে সেদিন সেদিন দাদাভাই আমাকে বাস স্ট্যান্ডে দিয়ে আসে, নাহলে এখান থেকেও আরেকটা আমাকে ট্রান্সপোর্ট নিতে হয়, সেটা হচ্ছে অটো, আর তার মাঝখানে মোটামুটি 1-2 কিলোমিটারে হাঁটা, ঠিক আছে। তো সেই জন্য এই গরমটাই প্রচণ্ড কষ্ট, শীতকালে হলে কোনো অসুবিধা হতো না। আর বাসে দেখুন যাওয়ার সময় পুরো বাসটা ফাঁকাই থাকে, আর আসার সময় বাসে দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না, প্রত্যেক দিন এরকমই হয়। মিঠুদি আমার জন্য ওয়েট করছে, তাই তাড়াতাড়ি ছুটছি।
এ নাও তোমার ধন সম্পদ।
আজকে আমাদের ক্লাসটা পুরোপুরি হেয়ার স্পায়ের উপরে হলো। স্পা ক ধরনের হয়, কার চুলে কীরকম কী ট্রিটমেন্ট যাবে, কতক্ষণ কি রাখতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস আমরা থিওরি করলাম অ্যান্ড প্র্যাকটিক্যালও করলাম। যদিও মিঠু দিয়ে এইসব ব্যাপারে প্রো, মানে প্র্যাকটিক্যাল অনেক বেশি প্র্যাকটিস করেছে, বাট আমি এই প্ল্যাটফর্মে একদমই নতুন, সেই জন্য কিভাবে কি টান দেবো, কিভাবে কি হাত ঘোরাবো, সমস্ত কিছু A to Z শিখতে হচ্ছে, যেটা মিঠুদি অলরেডি জানে। আমরা নিজস্ব কোনো মডেল নিয়ে যাইনি, তাই পার্লারেই যিনি অ্যাসিস্ট্যান্টের, মানে যারা যারা অ্যাসিস্ট্যান্ট আছে তাদের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করা হয়েছিল স্পা করানোর জন্য। বেশ ভালো এফেক্ট হয়েছে চুলে।
ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এত শিখেছি আজকে আর এত লিখেছি যে মুখের ভাষা জড়িয়ে যাচ্ছে। চলো মিঠুদি, আজকে আমরা এখন আলুর চপ খাবো একটু, ভীষণ ওই মানে খিদে পেয়ে গেছে আর কিছু খেতে ইচ্ছা করছে। অপশন আলুর চপ অ্যান্ড ফুচকা। বলো মিঠুদি আমাকে এখন সাগরের ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছে, ঝাল ঝাল ফুচকা খাবো। চলো
হ্যাঁ চলো, তুমি ঝাল খাবে, আমি আঝালা খাবো।
না, আমিও তাহলে ঝাল খাবো, আমি ঝাল বেশি খাই না।
আমার ভীষণ ঝাল।
আর এটাই হলো সেই সাগরের ফুচকা যেটা জেমস লংয়ে আছে। আর সত্যি ফুচকাটা বেশ ভালো করে, মানে আমার নয় ফুচকার মধ্যে বেশি মশলা, বাদাম ভাদাম, ঝুরি ভাজা এগুলো একদম ভালো লাগে না, সিম্পল ভালো লাগে। তো সেরকমই সিম্পলই খেলাম, বেশ 20 টাকার মতো খেলাম। তারপরে আমি অটো ধরলাম, অটো ধরে চলে এলাম সোজা আমার জায়গায়। মিসে মুখার্জি উড়িষ্যা গেছিলো, ও ব্যাক করছে সানডে সকালে, মানে কালকে সকালে। সেজন্য কালকের দিনটা না পুরোটা ফাঁকাই রাখছি, ক্লাস নিচ্ছি না।
আমরা এসে রুটি আর ঘুগনি, সরি পরোটা আর ঘুগনি নিয়ে বসে গেছি। এখানে নদীও খেতে বসেছে, ঘুগনি আর পরোটা। ভালো নদী খাও। সকালবেলা তো কাঠবেড়ালি কেসটা শুনলেন, এসির ব্যাপারটা, বাট এসিটা এখন মোটামুটি ঠান্ডা করছে, তো চালিয়ে শুই। ওনারা বলেছেন যে এক দুদিনের মধ্যে মানে অর্ডার করবে, তারপরে হয়তো এসিটা পুরোপুরি ঠিক করে দিয়ে যাবে। তো এখন এনাকে নিয়ে আমরা চলি। আর কাল থেকে ওই যে মুভিটা দেখছেন না, খফ, ওটা মানে মুভি না, ওটা একটা সিরিজ, ওটা এখন চালাবো। খফ দেখতে পারেন, ভূতের সাসপেন্স হরর। কালকে আমি কটার সময় ঘুমিয়ে গেছি দেখো, পড়েকে পড়েই ঘুমিয়ে গেছি। আমি পুরো এরকম করে চোখটা খুলেই রাখতে না হয়ে যাচ্ছিলাম, না তাতে ঘুমিয়ে যাওয়াটাই বেটার। তো তারপরে দেখছি যে ভোরবেলা উঠেছে টিভি বন্ধ, আমি তখন ভাবলাম যে তুমিই করেছো বন্ধটা। আর এখানে একজন পড়াশোনা করতে বসেছে, পড়াশোনা লেখো নদী, ভালো করে পড়াশোনা করো। আর আমার ওই যে পড়ে যাওয়ার পর থেকে কি যে শরীরে ব্যথা আর বেদনা শুরু হয়েছে, বেদনার বালুচরে আমি সারাদিন শুয়ে আছি। সবাই হাসছে আমার পড়া নিয়ে, আর আমি মানে এত ব্যথা বেদনায় অস্থির, আমি হাত রাখতে পারছি না, কোমর রাখতে পারছি না, মনে হচ্ছে সেখানেই পাই শুয়ে পড়ি, শরীরে কোনো এনার্জি নেই, কি অবস্থা। একটা ব্যথার ওষুধ খাও ভাবছি, বুঝলে, ব্যথার ওষুধ খেয়েই রান্নায় নামতে হবে। আর আজকে যেহেতু রবিবার, সেহেতু অনেক কিছু রান্না বান্না আছে। ভাবছি ওই কচুরলতি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি হবে, চিংড়ি মাছের কালিয়া হবে, তারপরে মাথাগুলো দিয়ে বড়া ফড়া হবে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। আপনাদের রবিবারে স্পেশাল কি কি রান্না হচ্ছে আগে কমেন্টে জানান। আমার মেয়ে শুধু চিকেন চিকেন করে পাগল। তারপরে হবে পনিরও হবে, পনিরের তরকারি, ঢেঁড়স ভাজা আর ডাল।
রাখলে অসুবিধা হয়ে যেত, কাটছিল তো।
আমাদের আমার আমার পড়া থেকে কি তোমরা বেরোতে পারছো না?
মাটিটা মাটি করে পড়েছে।
আর কোনো টপিক নেই তোমাদের?
না, ওটা পুরো মাথায় গেঁথে আছে তোমার পড়াটা, এত বড় শরীরটা পুরো সাপাটস হয়ে গেল।
না না, পড়াটা ঠিক যা পড়ান পড়েছি।
বিরাট হাসো, হাসি আটকাতে পারো না।
এবার তোমাদের টাইম আসছে না,
লাগছে।
যারা যারা হাসছে তারা একদিন একদিন পড়বে, আর তখন আমিও মজাটা নেবো।
না, তোমার এই ভিডিওটা যে সৌম্য করেছে ওইটা হাসার মতনই করেছে। দেখো উঠে এরকম করে ধরে আছে চাকড়ে।
সে তো বাইক নিয়ে বেরোয়।
এই নিতাংশ, কি ওরকম একটা কিনে নিলে হয় না, আমি ওটা নিয়ে যাবো ক্লাসে।
ওইটুকু ছেলেটা।
হ্যাঁ দেখবে তো কিছুদিন পর আমি এরম করে হাঁটছি।
আচ্ছা, ও যে ওই বাইকটা যে কিনেছে,
হ্যাঁ
অনেক ছোট লাগছে।
বেশি ইউজ তো করতে পারবে না।
আরে তুমি জানো না, এটা এই যে প্র্যাকটিস হয়ে গেল না, এটা দিয়ে ও বড় বাইক এমনি আরামসে চালিয়ে নেবে, ব্যালেন্স হয়ে গেল না, বড় বাইক আরামসে চালিয়ে নেবে।
করেই চালায়, বড় বাইক চালাতে পারবে আরামসে। হ্যাঁ অ্যাক্সিলেটর ওগুলো সব করে নিতে।
ও তো সাইকেলে তো ব্যালেন্স নয় না, ব্যালেন্সে চালায়।
আর এই বাইকটা বড় বাইকের মতনই, মানে ওরকমই টানে। ঠিক আছে,
তাই
এই যে তেঁতুল নিয়ে নিয়েছি, কচুরলতিতে দেবো বলে, এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি।
পেছন থেকে
মানে কচুরলতি ছাড়ানো, যদি এইগুলো কচুরলতিগুলো কুটকুট করবে না, করবে না, করবে না, না ডাঙার তো এগুলো।
জলে যেগুলো হয়।
দেওয়া ছিল।
বসে পড় বোন তো নিচে।
এটা কি দেখতে হবে?
আর একজন অনেকদিন পর পিটাই পরোটা খেতে বসেছে, যে যা যা সকালবেলা এনে দিয়েছে।
হ্যাঁ আমার বোন অনেকদিন।
শিবের মাথায় জল ঢালছে।
না, ওরম করে খায়, এরম করে নষ্ট হয়ে যাবে পরোটা। ছিড়, আরেকটু করে ছিড়।
সকালবেলায় আজকে দু রকমের চিংড়ি আনা হয়েছে, এটা হচ্ছে বড় চিংড়ি আর এটা ছোট চিংড়ি। এই যে ছোট চিংড়িটা, এটা যাবে কচুরলতিতে, আর এই বড় চিংড়িটা হবে কালিয়া। অনেকেরই কচু খেলে গলা ইরিটেশন হয়, চুলকানি হয়, বিশেষ করে কচুর লতি, কচুর শাক, তাদের জন্য এই ট্রিকটা বলে দিলাম, যারা জানেন না তাদের জন্য। জল দিয়ে কড়ার মধ্যে ওর মধ্যে নুন দিলাম, অল্প একটু তেঁতুলের রস দেবো বা লেবুর রস ফসও দেওয়া যায়, তেঁতুল দিলে বেশি ভালো। ওই তেঁতুলের রস ফস দিয়ে এই কচুর লতিটা সেদ্ধ করে জলটা পুরো ফেলে দিতে হবে, ঠিক আছে? একদম জলটা ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরিয়ে মোটামুটি 5-10 মিনিট রেখে দেবেন, যাতে বেশ পুরো জলটা ঝরে যায়, একটু জল না থাকে।
না কেটে দিক ওইটা। আমি কচুর লতিতে কিন্তু তেল মেন, যে কোনো কচুর রান্নাতে তেল দেবো না, অথচ কচুর লতি খাবো সেরকম করলে চলবে না। যাদের ট্রাইগ্লিসারাইড বেশি আছে তারা এটা অ্যাভয়েড করবেন। এনার বেশি আছে তাই বললাম, তুমি অ্যাভয়েড করবে।
আজকে আমি অ্যাভয়েড করবো।
আজকে তুমি অ্যাভয়েড করবে না। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফাটিয়ে। এখানে ছোট চিংড়ি নিয়ে নেওয়া হয়েছে কচুর লতির জন্য।
ও ছোট কড়াইটা ভেজে দেবে।
এখানে হ্যাঁ নুন আর হলুদ দিয়ে এটাকে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম হলদি। এবার ভাজতে হবে এগুলোকে, ভাজো ভাজো ভাজো। এই যে কালো জিরে দিলাম অল্প, বেশি ভালো লাগে কিন্তু আমার বরের পছন্দ না, তাই দিলাম না। আচ্ছা রসুন যেহেতু ছাড়ানো নেই, আমি এখানে এই যে গ্র্যানিউলসগুলো আছে রোস্টেড, এইগুলোই দিয়ে দিলাম, কিন্তু এটা দিয়ে বেশিক্ষণ ভাজা যাবে না, পুড়ে যাবে তাহলে, ঠিক আছে? এই যে বেশি করে রসুন লাগবে, নাহলে কিন্তু টেস্ট ভালো হবে না। সঙ্গে সঙ্গে দিয়ে দেবো কচুর লতিগুলো। এবার ভালো করে তেলে ভেজে নেবো কচুর লতিগুলো। এখানে দিদিভাই চিংড়ি মাছগুলো ভাজছে, আর এটাতে হচ্ছে কচুর লতি।
কি তোমার দাঁত চেপে চেপে এরকম মুচকি মুচকি হাসছো কেন? কি ব্যাপার?
তোমার নাচ দেখে
আমার নাচ দেখে কেন? আমি ভালো নাচি না?
নাচিস ভালো।
রোবটের মতো লাগছে।
রোবটের মতো লাগছে? এটা রোবোটিক ডান্স এটা, সেই জন্য। ওপরে তোমার বর আর আমার বর মিউজিক চালিয়েছে, বুঝলে? ওই জন্য আমি নাচতে নাচতে এই রান্না করতে করতে নেচে দিচ্ছি।
হ্যাঁ,
এরপরে সর্ষে বাটা দেবো পরিমাণ মতো, ঠিক আছে? গ্যাস কমিয়ে সব ঘেঁটে গেঁজা ঘন্টা হয়ে যাবে।
খাচ্ছে।
নুন, এই সরি হলুদ দিলাম, হলুদ। এটাতে একটু লঙ্কা গুঁড়ো না হলে ভালো লাগবে না ভাই, ঝাল ঝাল হতে হবে এটা। দিয়ে এরপরে দিয়ে দেবো তেঁতুল বাটাটা। তেঁতুলটা অপশনাল, কিন্তু টক হলে টকের ফ্লেভারটা দারুণ লাগে খেতে, ঠিক আছে? এখানে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের মাড়িটা দিয়ে দিচ্ছি। তেঁতুলের মাড়ি যখন দেবেন চিনিটাও পরিমাণ মতো দিতে হবে কিন্তু।
আবার পনির কেন বললো তোকে?
আচ্ছা, এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো যে নারকোল। নারকোল আপনারা বেটে দিতে পারেন, আমার কাছে গুঁড়ো রেখে দিয়েছি, আমি ভীষণ ব্যস্ত মানুষ তো বিল গেটসের থেকেও, সেই জন্য। নারকেলের গুঁড়ো, ডেসিকেটেড কোকোনাট পাউডার বলে সার্চ করবেন অনলাইনে। আচ্ছা, দরকার পড়লে আমি লিঙ্কটা দিয়ে দেবো। এরপরে নেড়ে দিচ্ছি।
এগুলো
পরে চিংড়ি মাছ, ভাজা চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। বলছিলেন না রেসিপি শেয়ার করি না, রেসিপি শেয়ার করি না, সেজন্য আজকে স্পেশাল দিনের জন্য। এটা খেয়ে সবাই অজ্ঞান হয়ে যাবে দেখবেন আমার হাতে। রবিবার দিনে তুমি অজ্ঞান হয়ে যাবে, বুঝেছো? তোমাকে ধরার জন্য দাদাভাই পেছনে দাঁড়িয়ে থাকবে, চিন্তা করো না। এসো বউ আমার কোলে এসো বলবে। দেখতেই পাচ্ছেন কচুরলতি অলমোস্ট রেডি, ঠিক আছে? যাকে বলে অসাধারণ হয়েছে, এই দিয়েই ভাত খাওয়া যাবে। কেমন হলো টেস্টটা?
দারুণ দারুণ খেতে হয়েছে।
এই দিয়ে ভাত মেখে পুরো খাওয়া যাবে না?
পুরো ভাত এই খেয়ে হয়ে যাবে।
হয়ে গেছে।
আমার হাতটা ভালো না। পেঁয়াজ মো দুটোর মতন কাটবো।
বড় হলে একটা কাটো, আর মাঝারি হলে দুটো। এর মধ্যে ওপর থেকে অল্প সর্ষের তেল ছড়াতে ভুলবেন না, যেহেতু এটা সর্ষে বাটার রান্না। ব্যাস, গরম ভাত এক থালা খেয়ে নিন বসে বসে এর সাথে। আচ্ছা, দেখতে পারেন আপনার সাথে সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, কচুরলতি দিয়ে চিংড়ি দিয়ে। এটা করে খাবেন আর খেয়ে আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আমার তো ফাটাফাটি লাগে। এরপর বাকি রান্নার রেসিপি পরের দিনে ব্লগ, মানে সোমবারে ব্লগে পাবেন। সানডে ব্লগে কিন্তু আরও রান্না বাকি আছে, যেরকম ধরুন চিংড়ি মাছ রান্না করবো এখন, তারপরে চিংড়ি মাছের বড়া ভাজবো, অনেক কিছু বাকি আছে যেটা পরের ব্লগে দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বাই।